লাগবে। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলে শোনো। এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? ও ভাই, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে, বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা, খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবা দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরো মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিভোর ছিল যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায়, শক্ত করে মন। এমন মানুষ কোন সেজে না, এমন মানুষ কোন সেজে না, তোমরা কি তা জানো? আমার কামার খণ্ডের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলে শোনো। বিমানেতে বসে খোকা জানালার পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি। আঁচল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কোলে যাবি বেটা, ভাবতে সব চোখ ভিজে যায়, পড়লো ফোটা ফোটা। এমন মানুষ কোন সেজে না, এমন মানুষ কোন সেজে না, তোমরা কি তা জানো?
আমার বাংলাদেশে প্রবাসীদের গল্প বলে শোনো, আমার সৌদি আরবে প্রবাসীদের গল্প বলে শোনো। নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ে পোষালো জ্যোতি সাধে বিদেশের বাড়ি। অনেক কষ্টে দিল খোকা এমন একটা কাজ, আর ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ। রোদে শোকে কাজ করে যায়, করে না অবহেলা, আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননীর সাথে যখন খোকা কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয়। মা গো আমি ভালো আছি, মা গো আমি ভালো আছি, দুঃখ তো কবো। আমার সিরাজগঞ্জে প্রবাসীদের গল্প বলে শোনো, আমার কাজীপুরার প্রবাসীদের গল্প বলে শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে তোর ভাইয়েরই লেখা পড়া খরচ বেড়ে যাচ্ছে, দরকার এখন অনেক টাকা, তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা, তবুও বলে দেব না বাবা দেব আমি টাকা। এমন মানুষ কোন সেজে না, এমন মানুষ কোন সেজে না, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশে প্রবাসীদের গল্প বলে শোনো, আমার সিরাজগঞ্জে প্রবাসীদের গল্প বলে শোনো। তিন মাস গুনে খোকা এখন পোষালো বছরে, করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল, দশতলার উপর থেকে খোকা পড়ে গেল। আকাশ সমান স্বপ্নগুলো আকাশে যাবে উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছিড়ি। বন্ধুরা যে সে দেখে রক্তে তর তর, নিথর দেহ পড়ে আছে জমিনের উপর। এমন মানুষ কোন সে না, এমন মানুষ কোন সে না, তোমরা কি তা জানো? আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার কাজীপুরা প্রবাসীদের গল্প বলে শোনো। পাঠাতে হবে লাশটা দেশে, আপন তো কেউ নাই, বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই। শুনে খবর মা জননীর সে কি আহাজারি, তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী। অবশেষে খোকার কফিন পৌঁছালো যে বাড়ি, ভাই বোনার গায়ের সজবে সে কি আহাজারি। মা জননী কেঁদে বলে, ওরে আমার ছেলে, বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে। মা গো আমি সুখ আনিতে, মা গো আমি সুখ কিনিতে জীবন দিছি জানো। আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো। সবাই দূর।
আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী আছে, দেশ জয় যেই দশজন দান করবেন, আমি দোয়া করবো আল্লাহ যেন ওই সাহাবীদের সাথে জান্নাত নসিব করে দেয়, বলেন আমিন। মুন্নাত মন্ডল, আব্দুল মুন্নাত মন্ডল, এক মন, তার মানে চারজন হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করে নাও, আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপর পাঁচ নম্বর শফিয়া কন্দ, নারায়ে তাকবীর। আমার শফিয়া কন্দ ভাই এক মন ধান দান করে ফিফটি করে দিল, দশ মন চাইলাম, দশ মনের মধ্যে পাঁচ মন হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। সন্তান সন্ততি যারা আছে আল্লাহ তুমি তাদের নেক দিয়ে দাও, লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও। তারপর ছয় নম্বর ব্যক্তি কোন আল্লাহর বান্দা আছেন? ছয় নম্বর ভাগ্যবান ব্যক্তি। ওগো আমার ভাইরা,
ওই সেলিম
আদা সাকি,
আদা সাকি সেলিম মানে এই গ্রামের জামাই পাঁচশো টাকা দিবে।
আদা সাকি সেলিম এই গ্রামের জামাই পাঁচশো টাকা দেবে। ও আল্লাহ দানকে কবুল করো না, ও আল্লাহ নেকায়াত দিয়ে দাও, এমন জামাই ঘরে ঘরে দান করে দাও, বলেন আমিন। তারপরে দেখি ছয় নম্বর ব্যক্তি কোন আল্লাহর বান্দা একটু হাত উঁচু করেন। আমার সোনা পাখিরা, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রে, আমি তো ওই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় তুমি রও, তুমি তো ওই ঘরের মালিক নও। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো ওই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো ওই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মেলে না সে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, আমি তো ওই ঘরের, তুমি তো ওই ঘরের মালিক নও। পাঁচ মন হইল, ছয় নম্বর ব্যক্তি এখনো পাইলাম না। জায়গাও আমার না, জমি আমার না, মরে গেলে সব পড়ে থাকবে ধানের ফসল খেয়ে। মহিলাদের মধ্যে থেকে আলহামদুলিল্লাহ ভালোই টাকা এসেছে। তা সব পাঁচ টাকার নোট আর দশ টাকার নোট কেন? ধানও আসবে, ধানও আসবে। কে ধান?
মামুনের মাও আর আম্মা আম্মা আব্বা নিয়ে গেলে এক হাজার টাকা এই এক মন ধান দিব।
নারে তাকবীর। মামুনের মাও তার আব্বা আম্মার জন্য এক মন ধান লিখায় ছয় নম্বর ব্যক্তি হয়ে গেল। সাত নম্বর
বারেক মারা গেছে, তার স্ত্রী বারেকের জন্য এক মন ধান দিবে।
দেখেন আমার মা বোনেরা তারা দিচ্ছে আর পুরুষরা বসে আছে। আহারে লজ্জা যারে জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বলো। সত্য কাজে কেউ নাই রাজি, ওরে ভালো কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা। সাত নম্বর হয়েছে, এখন ওই রুমাল গিয়েছে, পকেটে যা আছে দিয়ে দেন ওই প্যাকেটে। আমার গোলাম রব্বানী ভাই বললে যা আছে পকেটটা বের করে দেন। একজন দুই প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে, দিয়ে বলছে হুজুর আমার কাছে দুই প্যাকেট আকিজ বিড়ি ছিল, সব দিয়ে দিছি, তবে দাবি একটা, সেটা হলো আপনি যেন দুই প্যাকেটই কমিটি দিয়ে দেবেন না, এক প্যাকেট কমিটি দেবেন ওরা খাবে, আর এক প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে টানবেন। বুদ্ধি আছে আপনার আম্মা? আমার সায়েম ভাইয়ের আম্মা আট নম্বর ব্যক্তি হয়ে গেল, তার মানে তিনজন নারীরা দিয়ে দিল। আমার সায়েম ভাইয়ের আম্মা এক মন ধান দিলেন, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। ওগো আল্লাহ,
সাহেবের মা দুইটা, এক মা দিলে আর এক মা দিব না কেন? দুই দুই মা দিলে দিব।
ও জাত গেল জাত গেল বলো।
ওই যে জামাই এনে আছে, ওই যে ওই জামাই সাহেবের বাপ।
কোনটা?
এই হুজুর, এই বাড়ি বুদ্ধ সরকার মারা গেছে, তার স্ত্রী,
এক বউ দিব আর এক বউ দিব না।
তাহলে তাহলে দুই মন দুই এই এই দোয়াটা করে নিয়ে আগে দুই।
তার স্ত্রী এক মন ধান।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দুই মন কয় মন? নারায়ণ থাকবে। তাহলে মা বেশি থাকলে লাভ না লস? লাভ এখন থেকে দুটো করে হবে, ডাইরেক্ট দুটো কালকে শুরু ইনশাআল্লাহ। তাহলে আমার ভাইজান সায়েম ভাইয়ের মা দুই মা দুই মন ধান, তাহলে কত গেল? আট নম্বর, আট নম্বর হল, নয় নম্বর, আর একজন বাকি।
এই বাড়ির ই বুদ্ধ চাচা মারা গেছে, তার ওই এক মন ধান দিব।
এই বাড়ি
বুদ্ধ সরকার,
বুদ্ধ সরকার, বুদ্ধ সরকার চাচা মারা গেছে, তার বাড়ি থেকে এক মন ধান, তাহলে দশ মন হয়ে গেছে, হয়ে গেছে না?
মহিলা গো, মহিলার মধ্যে আরো ধান দেন সব।
ওরে ভাই আর কতক্ষণ আপনারা আমার সময় নষ্ট করে আবার কোন? আমার সকালে দশটায় উঠে দিতেন, একটা বেজে গেছে।
নেন হুজুর, মহিলাগর মধ্যে কোন মহিলাগর মধ্যে ধান দেন।
কোনটা?